সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, KATABON PETS BD ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান SN পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতো সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা কখন কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম ফুল ট্রিপল কোটের ডলফেসের দুইটি বিড়াল। তো আমার ডান হাতে যে বিড়ালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছেলে বিড়াল, এটার বয়স হচ্ছে 3 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা আপনি চাইলে নিয়ে ভ্যাকসিন দিতে পারবেন। আর এটার একটা সুন্দরতম জিনিস হচ্ছে এটার চোখ দুটো হচ্ছে ব্লু আইজের, একদম ব্লু আইজের একটা বিড়াল। যারা ব্লু আইজ চাচ্ছেন তারা বিড়ালটি নিতে পারেন। এটা হচ্ছে ছেলে বিড়াল, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 13,000 টাকা। এই ফুল ট্রিপল কোডের বিড়াল আমরা 18 থেকে 20,000 টাকা পিস সর্বনিম্ন বিক্রি করি। তো এই ব্লু আইজের বিড়ালটি আপনি নিতে পারবেন মাত্র 13,000 টাকা হলে আমাদের SN পেট শপের থেকে আপনি বিড়ালটি নিতে পারবেন। আর কেউ যদি ফিমেল নিতে চান, জিঞ্জার কালারের ফুল ট্রিপল কোডের ফিমেল আছে, এটার বয়স হচ্ছে 2 মাস 5 দিন। তো এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা হলে ফুল ট্রিপল কোডের একটা জিঞ্জার কালার ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটাও সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, food habit boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখানে ছেলে এবং মেয়ে আছে, যদি কেউ চান যে ছেলে মেয়ে জোড়া নেবেন তারা এখান থেকে ছেলে এবং মেয়ে নিতে পারবেন। ব্লু আইসটা যদি সিঙ্গেল নিতে চান 13,000 টাকা, আর যদি ব্রাউন কালারের ফিমেলটা নিতে চান এটা হচ্ছে 14,000 টাকা। এটা হচ্ছে আমাদের আস্কিন প্রাইস। যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি হোম ডেলিভারি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর আপনি ভিডিওতে ভালোভাবে বিড়ালগুলো দেখে নেবেন। আমি এই জন্য আপনাদেরকে সিঙ্গেল করে এক এক করে দেখাই, যেন আপনারা ভালো করে কোয়ালিটিগুলো বুঝতে পারেন। অনেকে আসলে ফোন দিয়ে বলে ভাইয়া আলাদা করে ছবি দেন, আলাদা করে ভিডিও দেন। আসলে অনেক মানুষ আমাদেরকে SMS দিয়ে থাকে, সেক্ষেত্রে আলাদা করে দেওয়ার মতন অপশন আমাদের কাছে থাকে না। এই জন্য আমরা হচ্ছে ভিডিওতে আপনাকে ভালোভাবে দেখায় দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ আজকে অনেকগুলো বিড়াল আপনাদেরকে দেখাতে যাচ্ছি। যাদের বাজেট কম আজকের ভিডিওতে, তারাও আজকে বিড়ালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের দুইটা কালার। আমার বাম হাতেরটা হচ্ছে লায়ন ফেসের অফ হোয়াইট কালার, আর আমার ডান হাতেরটা হচ্ছে হোয়াইট কালারের। আপনার এখানে দুইটাই হচ্ছে ছেলে বিড়াল, দুইটার বয়স হচ্ছে 3 মাস 7-8 দিন হবে। তো এখানে দুইটাই হচ্ছে লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে যদি আপনাদের কারো পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর পার পিস রাখবো, দুইটার দাম সেমই, মাত্র 11,000 টাকা হলে এত সুন্দর বিড়ালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটাই হচ্ছে ডলফেসের বিড়াল, খুব সুন্দর কালারগুলো, খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর অনেকে বলে ভাইয়া ডলফেস, পাঁচ ফেস এগুলোর মানে কি? যেটা ডলফেস সেটার ফেস হয় চোখা, আর পাঁচ ফেসটা মুখটা একটু বোচা হয়। তো ডলফেসের কখনোই চোখ দিয়ে পানি পড়বে না। যদি আপনারা কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে সেমি পাঞ্চের দুটি বিড়াল। তো আগের বিড়ালগুলোর ফেস আর এই বিড়ালের ফেস আপনি খেয়াল করলে বুঝবেন, এটার চোখের নিচে একটা ভাঁজ আছে, এটা হচ্ছে সেমি পাঞ্চের একটা বিড়াল। তো এখানে দুইটা আছে, দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল, দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল, দুইটাই ফুল ট্রিপল কোডে লিটার ট্রেন আপ করা। ট্রিপল কোড হচ্ছে আপনার ভিডিওতে যতটুকু বুঝবেন যে হাত দিলে ওদের শরীর দেখা যাবে না, এরকমভাবে আপনার হাত দিলে আপনার হাতটাও বোঝা যাবে না, এত পরিমাণের লোম। তো এখানে দুইটা সেমি পাঞ্চের বিড়াল আছে এবং দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল। যাদের ফিমেল পছন্দ তারা বিড়ালগুলো নিতে পারেন। এগুলোর পার পিস রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় ফুল ট্রিপল কোডের বিড়ালগুলো পাবেন। যদি কেউ সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে চান, তারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিগুলো নিতে পারবেন। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। লিটার ট্রেন আপ হচ্ছে রুমের একটি কর্নারে এভাবে আপনি ক্যাট লিটার দিয়ে দিবেন। এই ক্যাট লিটার দিলে ওই যে দেখেন ওরা পিপটি করতেছে, এরকম লিটার বক্স দিয়ে রাখলে ওরা এখানে গিয়ে পিপটি করবে। আর এটাতে পিপটি করলে আপনার বাসার কোথাও আপনার নোংরা হবে না, কোনো দুর্গন্ধ হবে না, মানে বিভিন্ন রকমের ঝামেলা থেকে আপনি বেঁচে যাবেন। এগুলো হচ্ছে লিটার ট্রেন আপ করা। আর এগুলোর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো কামড় খামচি দেয় না, আপনি যদি মুখে হাত দিয়ে দেন তাও কামড় দিবে না। এগুলোর কামড় খামচির কোনো ঝামেলা নাই। আর ওদের 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা হচ্ছে পার্সিয়ান ঘুমায়। ওরা খুব অলস হয়, আপনি যখন খেলনা দিবেন খেলবে, এরপর আবার ঘুমাবে, খাবার দিবেন খাবে, এরপর আবার ঘুমাবে। মানে আপনাকে ডিস্টার্ব করার মতন কোনো ওয়ে নাই। যেমন দেশিগুলো, মিক্স ব্রিডগুলো অনেক চঞ্চল, অনেক অ্যাক্টিভনেস থাকে, কিন্তু পার্সিয়ানগুলো এরকম হয় না। সাধারণত ওরা হচ্ছে সবচেয়ে চুপচাপ একটা প্রাণী। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, অফ হোয়াইট কালারের দুইটা ফিমেল আছে। তো যদি কারো ভালো লাগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার বাজেটে যেটা হবে এবং আপনার যেটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব আমি আপনাকে কমাই দিব ইনশাল্লাহ। আর আমাদের দোকান যদি আপনার চান ভিজিট করে তারপরে নেবেন সেটাও পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম লোকে আমাকে কমেন্ট করে থাকে যে ভাইয়া গ্রে কালার অ্যাশ কালারের ভিতরে কিছু নিয়ে আসেন। তো এগুলোর কোয়ালিটিটা হচ্ছে আপনার যে এই রাশিয়ান ব্লুর যে কালারটা হয়, সাধারণত রাশিয়ান ব্লুর কালারটা কিন্তু সেম কালার। তো রাশিয়ান ব্লুর কিন্তু লং হেয়ার শর্ট হেয়ার দুইটাই হয়। তো এটা রাশিয়ান ব্লু যাদের পালার ইচ্ছুক তারা আপনারা এই বিড়ালগুলো নিতে পারেন, কারণ এগুলোর কালার একদম অবিকল রাশিয়ান ব্লুর মতন। রাশিয়ান ব্লু লং হেয়ার যেরকম সেম টু সেম কালার, কিন্তু এগুলো হচ্ছে persian cat. তো এগুলো হচ্ছে অ্যাশ কালার। তো ব্ল্যাক পার্সিয়ানের সবসময় দাম কম হয়, কিন্তু অ্যাশ কালারের যেই বিড়ালগুলো এগুলো দেখতে অনেক ইউনিক, খুব সুন্দর হয়, আর এগুলোর প্রাইসও অনেক ভালো হয়। তো যেহেতু আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে সবসময় পার্সিয়ান ক্যাটগুলো দেওয়ার চেষ্টা করি, তো এখান থেকে আপনারা যেটাই নেবেন পার পিস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় ফুল ট্রিপল কোট ডল ফেসের দুইটা বিড়াল পেয়ে যাবেন। এখানে দুইটাই হচ্ছে ছেলে বিড়াল, আপনার দুইটাই ছেলে বিড়াল, এগুলোর বয়স 3 মাসের কাছাকাছি হয়েছে। তো যদি আপনাদের কারো ভালো লাগে আমাদের স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এখানে দুইটা হচ্ছে ছেলে, আমি আপনাদেরকে এক এক করে দেখাই যদি আপনারা কালারটাগুলো বুঝতে পারেন এবং কোয়ালিটিগুলো দেখতে পারেন। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নাম্বার দোকান, SN pet shop. আমাদের আরও একটি দোকান আছে, সেটা হচ্ছে 24 নাম্বার দোকান জেন। তো ওখানে পাখি, কুকুর, বিড়াল সব পাবেন। আর আমাদের 30 নাম্বার দোকান হচ্ছে শুধু বিড়ালের। তো আমাদের কাছে সব ধরনের বিড়াল আছে, বেঙ্গল ক্যাট থেকে শুরু করে আমেরিকান শর্ট হেয়ার থেকে শুরু করে সব ধরনের বিড়াল আছে। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানটি ভিজিট করে আইসা দেখা যেটা ভালো লাগে দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের ছেলে বিড়াল এবং দুইটাই হচ্ছে হোয়াইট কালারের। তো আমরা সবসময় বলি যে যাদের বাজেট কম তারা আমাদের কাছ থেকে বিড়াল ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখানে হচ্ছে দুইটাই ছেলে বিড়াল, এটা হচ্ছে ডাবল কোটে। ডাবল কোটটা হচ্ছে ট্রিপল কোটটার লোমটা সবচাইতে বড় হয়, ডাবল কোটটার লোমটা মিডিয়াম হয়। তো ডাবল কোটের আবার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার বাসা যেখানে সেখানে লোম পড়বে না। এরপর লোম ব্রাশ কম করলেও কোনো প্রবলেম নাই। ট্রিপল কোটটা যেমন প্রতিদিন আপনাকে একবার ব্রাশ করতে হবে, তাহলে আপনার লোমে জট লাগবে না, নয়তো বাসার যেখানে সেখানে আপনার লোম পড়ার একটা সমস্যা থাকে সাধারণত। তো ট্রিপল কোটগুলোর থেকে ডাবল কোটগুলোর এরকম কোনো ঝামেলা নাই। তো এখানে দুইটাই হচ্ছে ডল ফেসের এবং দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। তো আপনাদের যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যাদের বাজেট কম তারা এই বিড়াল দুইটা নিতে পারবেন। সেটা হচ্ছে এগুলোর ফিক্সড প্রাইস রাখবো হচ্ছে মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকা পিস হলে এত সুন্দর ডল ফেসের পার্সিয়ান ক্যাটগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে আমাদের স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নাম্বার দোকান, SN pet shop. তো এই সীমিত সময়ের এই অফারগুলো থাকবে, আপনাদের যার যেটা পছন্দ হয়েছে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের যেটা ভালো লাগবে সেটার একটা স্ক্রিনশট দিবেন কষ্ট করে, এরপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
যদি আপনি দোকানে এসে দেখে নিয়ে যেতে চান সেটাও সম্ভব, অথবা যদি বলেন যে আপনাদের অ্যাড্রেসে আমাদেরকে লোক দিয়ে পাঠাতে হবে সেটাও আমরা দিতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে একটা লোকের যাতায়াত খরচ আপনাকে বহন করতে হবে। তো সেটা আপনার এরিয়া বুঝে আমাদের এখান থেকে আপনার দূরত্বটা কতটুকু হবে সে অনুসারে আমরা আপনাকে ডেলিভারি চার্জটা বলে দিব। তো এটা হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেমটা। আর আমাদের পেমেন্ট করার যে অপশনটা, অনেকে 2-3 হাজার টাকা আপনার persian cat ফেসবুকে অ্যাড দেখে সেখানে টাকা দিয়ে প্রতারিত হয়, কখনোই এই কাজগুলো করবেন না। আমাদের চাইলে আপনি ভিডিও কলও বিড়ালগুলো দেখতে পারবেন। যদি যার কাছে বিড়াল নাই সে আপনাকে কখনোই দেখাতে পারবে না। তো আমরা আপনাকে ভিডিও কলে দেখাবো, এরপর চাইলে আমাদের ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করে আপনাদের অ্যাড্রেসে বিড়ালগুলো নিতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এসএন পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানাই দিবেন। আরেকটি কথা দর্শক, বর্তমানে যে ওয়েদার, সারাদিন গরম, রাতে ঠান্ডা, এরপর দেখা যায় যে গরম ঠান্ডা মিলায় হচ্ছে এখনকার বর্তমান যে ওয়েদারটা। এই ওয়েদারে আপনার আদরের বিড়ালকে সবসময় চেষ্টা করবেন ফ্লোর থেকে বাঁচায় রাখতে, কারণ আপনার বিড়াল যখন ফ্লোরে একটানা 1 ঘন্টা শুয়ে থাকবে, এই ফ্লোর থেকে আপনার বিড়ালে ঠান্ডা লেগে যাবে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর অনেক সময় দেখা যায় যে বিড়ালে ঠান্ডা লাগলে খাওয়া দাওয়া কম করে, সেক্ষেত্রে বমি করে, বিভিন্ন প্রবলেমগুলো দেখা দেয়। যদি এরকম প্রবলেমগুলো হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমরা আপনাকে প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনাকে দিয়ে দিব। এরপর যদি সমস্যা বেশি হয় সেক্ষেত্রে আপনাকে ডাক্তার দেখাতে হবে। আর আমাদের এসএন পেট শপে আমরা যত বিড়াল সেল করি সারা ঢাকা সিটিতে আমাদের ডাক্তারের একটা ব্যবস্থা আছে। সেটা হচ্ছে আপনার ঢাকা সিটিতে যেই কোনো জায়গায় কোনো প্রবলেম হলে আমাদেরকে ফোন দিলে আমাদের যে প্রাইভেট ডাক্তার আছে সেই ডাক্তার আপনার বাসায় যে ট্রিটমেন্ট করে দিয়ে আসবে। এটা শুধুমাত্র আমাদের এসএন পেট শপের যারা সদস্য আছেন কিংবা যারা হচ্ছে আমার ইউটিউবের নিয়মিত ভিউয়ার্স আছেন তাদের জন্য। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।